I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
রায়ের পরিমাণ যদি জ্ঞান দেয়া হতো বাবা মানুষ কতই না কি বানিয়ে ফেলতো নাকি? বেরাদুল ইসলাম মাদান সামানিক রামাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা হকের পথে চলো আর বাতিলটা ধ্বংস করে দাও, বাতিলটা তোমরা ছেড়ে দাও। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোন বাড়িতে যদি একটা আলেম থাকে, কোন বাড়িতে যদি একটা হাফেজ পড়ে, কোন বাড়িতে যদি একটা তলবে ইলম থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, একজন ব্যক্তিকে একজন ছেলেকে মাদ্রাসায় পড়ালে বাবা কত ফায়দা আছে একটু জানাবো নাকি? কে কে শুনবেন না হাত তোলেন। তাই আমার ওয়াজ কি বুঝতে পারছেন? যে আমাকে কমিটি ভাইরা বলেছেন যে হুজুর শিক্ষা অর্জন নিয়ে একটু ওয়াজ করবেন, তাই তো হুজুর? হ্যাঁ, মানে মানুষ এখন ছেলেরা শিখতে চাইছে না।
বেরাদুল ইসলাম মাদান সাবানি কিরামাও আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওয়া কুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। এই বাবাজি কোরআন পড়নে বালাকে সত্য বলা হয়, হাদিস পড়নে বালাকে সত্য বলা হয়, নামাজ পড়নে বালাকে সত্যি বলা হয়, রোজা রাখনে বালাকে সত্য বলা হয়। আমরা এই সত্যর পথে থাকবো কি থাকবো না?
থাকবে তো? আচ্ছা বলেন তো, রমজান মাসে কে কে রোজা রাখবেন বলেন তো, হাত তোলেন তো। একজন মহিলা ফোন করে বলছে, হুজুর বলে খুব খিদে লেগেছিল, পিপাসা লেগেছিল, জান্না কবাটকে লাগিয়ে দিয়ে ডক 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 করে পানি খেয়েছে, রোজাকে ভেঙেছে। আর কি মশলা দেবো বলেন জানি। আর একজন একটা ছেলে বলছে, হুজুর এই নদীতে গোসল করতে গেছিলাম, এত পিপাসা লেগেছে, এত পিপাসা লেগেছে, পানির তলে ডুব দিয়েছি, পানির তলে এই ডুব মেরে পানি পান করেছে, আল্লাহকে দেখতে পাবে। তাহলে ইয়ার জ্ঞানের জ্ঞান কি আর আছে? আল্লাহ বলতেছে তুমি যদি আশি ফুট নিচে গিয়ে যদি গুনাহ করো তো আল্লাহ দেখতে পায় না, পায় না? এখানে যতজন আপনার আল্লাহর নেক বান্দা বসে আছে, আল্লাহ দেখতে পাচ্ছে কি পাচ্ছে না? এখানে আল্লাহর ফারিস্তারাও আছেন না নাই? বাবাজি তাইলে আমাদের এটা বিশ্বাস, তাহলে আমরা সকলেই নাবিকে মহাব্বত করব আর সত্য পথে থাকব।
থাকবেন তো বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একটা গরিব গরিব বাবাজি একটা ছেলেকে মাদ্রাসায় পড়তে দিয়েছি, মাদ্রাসায় পড়তে দিয়েছে বাবাজি, ছেলেটা আপনার আলিফ বে শেষ করেছি, তারপরে বাবাজি আপনার কোরআন ধরবে, বেরাদার যাকে বলা হয় ইয়াসিন আল কোরআন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই ছেলেটি সেই বাবাকে বলতেছে, বলে আব্বাও আমি তো কিছুদিন পরে পবিত্র কোরআন কানা ধরবো, ওগো আব্বা জান আব্বা জান আপনি আমাকে তিনশো টাকার ব্যবস্থা করে দিন। যখন বাবা যে কথা বলাও, গরিব বলতেছে, বলো গো বেটা আমি তোমাকে কত চেয়েছি মাদ্রাসা পড়াশোনা করাই, আমি তোমাকে কষ্ট করে মাদ্রাসায় পড়াতেছি, এ বেটা একটু ধৈর্য ধরো, তোমাকে কোরআন কেনার জন্যে আমি তোমাকে তিনশো টাকার ব্যবস্থা করতেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা যে কথা বলাও, বলার পরে বেরাদ ইসলাম একদিন দুদিন তিন দিন যখন হয়ে যায়, ওই বাবাজি তলবে ইলিমের আব্বাটা প্রত্যেক দিন মাঠে যায়, মাঠের বাবাজি কষিকের কাজ করে, কষিকের কাজ করতে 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 বাবা একদিন দুদিন হয়ে যাওয়ার পরে তলবে ইলিমটা বলতেছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান, আমি কয়েকদিন পর আমাকে মাদ্রাসার হুজুরেরাও কোরআন খানা ধরাবে, ও আব্বা জান তিনশো টাকা দেন দাও, যদি কোরআন কিনতে যদি না পারি আমি হুজুরের সামনে কি করে যাব, ও আব্বা জান আপনি তিনশো টাকার ব্যবস্থা করে দেন দাও। এই গরিব বাবা আল্লাহর কাছে দোয়া করতেছি, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই আবেদন করব গো আল্লাহ, আমার বেটাকে মাদ্রাসায় পড়তে দিয়েছি, ও গো আল্লাহ আমার বেটাকে একটা যেন কোরআন কিনে দিতে পারি। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ জামানি কিরামাও, এ সোনা মানিকেরাও, এই গরিব মানুষটা বাবাজি যেখানে যায় বাবা কোনো মতে আপনার কাউরে কাছে সাহায্য পাই না। বেরাদুল ইসলাম একদিন দুদিন তিন দিন হতে হতে বাবাও তলবে এলিমটা বলতে গো আব্বা জান আব্বা জান আমাকে দেন না তিনশো টাকাও, আর তো মাত্র একদিন বাকি আছে, ও আব্বা জান আপনি কি টাকা দিতে পারবেন না? বাপকে দেখে দে বলতেছে, বেটাও আমি তোমাকে কত কষ্ট করে মাদ্রাসায় ভর্তি করেছি, এই বেটা একটু ধৈর্য ধরো, বেটা তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমার জন্যে আমি একটা কোরআনের হাদিয়া এনে দেব। জোর বলুন। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিনামো, একজন বাবাজি রাস্তা দিয়ে মাতাল যেতেছে, মাতালটা বাবাজি মদ কিনবে।
মদ। ওই তলবে ইলমের আব্বাটা গিয়ে বলতেছে, বলে এই মাতাল, মদ পান করবা তুমি? বলে টাকাটাতে মদ পান না করে আমাকে দাও, আমার বেটার জন্য একটা কোরআন কিনে দেবো। জোরে বলে, এই কি কিনে দেবে? কোরআন কিনে দেবে। আচ্ছা, আপনাদের এলাকাতে কেউ মদ পান করে কি গো? পান করে না? মদ মানে বুঝেন তো কি? নেশা জাতীয়। এই মদ যেমনই ওই মাতালটা কিনতে গেছে, তলবে এলিমের আব্বাটা বলছে, শোনো দেখে শোনো, টাকাটাকে নষ্ট করো না, জীবনে বহুত পাপের কাজ করেছো, এই তিনশো টাকাটা দাও, আমার বেটাকে কোরআন কিনে দেবো। জোরে বলেন। বেরাদ ইসলাম মদান সামানিকেরামও এ সোনামানিকেরাও, যেমন বাবা দিয়ে কথা বলাও, ওই মাতালটা বলতেছে, বলো গো হুজুর, আপনার বেটা কোরআন ধরবে নাকি? বলে হ্যাঁ। এ দেখেন তিনশো টাকা নেন, আমি আজকে মদ পান করবো না। বাবা তিনশো টাকা নিয়ে গিয়ে আপনার নিজের বেটাকে বলেছে, বেটা এই তিনশো টাকা লাও, একটা কোরআন কেনার পরে তুমি মাদ্রাসা গিয়ে সুন্দরভাবে পড়াশোনা করবে। বাবাজি তলবে এলিমটা তিনশো টাকা নিয়ে গিয়ে হুজুরকে বলেছে, হুজুর আমাকে একটা কোরআন খানি দেন নাও, আমি কোরআন ধরবো, আপনার কাছেই ধরবো। বেরাদের ইসলাম মাদার সামানিক গ্রাম ছেলেটে বাবা চোখের পানি ফেলাইয়া কান্না করতে লেগেছে। শিক্ষক মহাশয় বলতেছে, বলো ছেলেটাও তুমি কিসের জন্য কান্না করতেছে, বলো না বলো না। এই বাবাজি সোনা মানিকেরাও যেমন বাবাজি কথা বলা, তলবে ইলিমটা চোখের পানি ফেলা লেগেছে। বাবা বলো গো হুজুর, আমার আব্বা এত গরিব এত গরিব, আমাকে কষ্ট করে তিনশো টাকারই ব্যবস্থা করে দিয়েছে। ওগো আমার হুজুর, আমার আব্বার জন্য একটু দোয়া করে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনামানিকেরাও, এ তলবে ইলমটা বলতেছে, বলো গো হুজুর, আমার আব্বার জন্য দোয়া করে দিবেন। তলবে ইলমের আব্বাটা এসে বলতেছি, বলে হুজুর আমার জন্য নয়, আমার জন্য নয়, একজন মাতাল এই তিনশো টাকা দিয়েছে আমার বেটাকে কোরআন কেনার জন্যে। ওগো হুজুর, দোয়া যদি করতে হয় ওই মাতালটার জন্য দোয়া করুন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মাদ্রাসার শিক্ষক বাবা যে হাত তুলে দোয়া করে জানলো, যেই তিনশো টাকা দিয়েছি তলবে ইলমটাকে কোরআন পড়ার জন্যে, আল্লাহ গো ওই মাতালটাকে তুমি জান্নাতি বানায়া নিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি যেমনই আপনার দোয়া করে দিয়েছে, ওই মাতালটা একদিন স্বপ্ন দেখতেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে স্বপ্নতে দেখাতেছে, বলে মাতাল তুমি আর জীবনে মদ পান করো না, আমি তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যেমন বাবাজি কথা বলা বলার পরে এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ।
সামানিক নাম মাতালটা যখন ইন্তিকাল হয়ে গেল, বেরাদ ইসলাম যেই তলবে ইলমের আব্বাকে তিনশো টাকা দিয়েছিল, এক পা দু পা করে মাতালটাকে দেখতে এসেছি। বাবাজি তার দাফন কাফনের ব্যবস্থা করতেছে। বাবা গ্রামের মানুষেরা বলে ইয়ার জানাজার নামাজ পড়বো না। বলে কেন? মদ পান করেছে, গুনার কাজ করেছি। বাবাজি যে তলবে ইলমের আব্বাটা ছিল তাই বলতেছে, বলে এক গ্রামবাসীরাও তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। বলে কি? বলে এই ছেলেটা মদ পান করতো ঠিক, গুনার কাজ করতো ঠিক, কিন্তু আমার বেটাকে কোরআন পড়ার জন্য তিনশো টাকা দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা মনে হয় তিনাকে জান্নাতি বানায়া দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি এই কথা বলো, সমস্ত গ্রামবাসীরা এবং মসজিদের ইমাম সাহেব বাবাজি ওই মাদালের জানাজার নামাজটা যেমন পড়িয়ে দিয়েছে, কবরে তাকে দাফন করেছে। বাবা বিরাদের ইসলাম মাজার জামানিকরাম ওই মাতালটা জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেকে বাবা যুবকদেরকে দেখা যায় মদ পান করে, গাঁজা খায়, অনেক রকমের গুনার কাজ করে। তারা বলে যে আল্লাহ আমাদেরকে মাফ করবে না। না বাবাজি না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার বান্দারা যদি হাজার হাজার গুনাহ করে থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার কাছে তওবা ইস্তেগফার যদি পড়ে নাই, একজন মাতালকেও মাফ করে দিতে পারি।
বাবাজি সোনা মানিকেরা, তাহলে চিন্তা করে দেখুন, ওই মাতালটা তিনশো টাকার কারণে মাদ্রাসা তলবে ইলমকে দিয়েছে, এই মাতালটাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে, জান্নাতিও বানিয়ে নিয়েছে। আচ্ছা তাহলে বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই যে আপনাদের এলাকায় মাদ্রাসা আছে নাকি? মাদ্রাসা আছে বাবাজি, এই মাদ্রাসাতে তলবে ইলমেরা থাকে কি থাকে না? কি গো, তলবে ইলমেরা থাকে। তবু আপনাদেরকে বলে যায়, গ্রামের ছেলে যারা আছো এই মাদ্রাসা পড়তে আসবে। কে কে আসবে হাত তোলো। এই এখন হাত তুলছো, আল্লাহ কিন্তু কবুল করছে, আল্লাহ লিখে লিছে। দিল থেকে বলো যে হুজুর আমি মাদ্রাসায় গিয়ে কোরআন পড়বো, হুজুর আমি
মাদ্রাসায় গিয়ে নামাজও পড়বো, রমজান মাসে রোজাও রাখবো, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা।
জোরে বলবেন না বাবাজি সোনা মানিকেরা। আচ্ছা এই জালসার কমিটি কজন আছে? কটা আছে জানা আছে মৌলানা সাহেব? এই জালসার কমিটি কজন আছে?
বিশ জন, তিরিশ জন বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তিরিশ জন যারা আছে আমি তাদেরকে লাস্টে বেলা ডাকবো, একটু আসবেন, আপনাদেরকে একটু তোফা দিব আমি, বুঝেছেন না? তোফা আমি মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছি, তোফাটা তোফাটা কমিটি ভাইদেরকে দিব। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আসুন তাহলে যে সমস্ত ভাইরা বাবা যে মদ পান করেন, এটা ভাবেন না যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। কি অনেকে আছে বাবা গুনহার কাজ করে যায়, আল্লাহ আমাকে ক্ষমা করবে না, কি করে নামাজ পড়তে যাবো, কি করে কোরআন পড়বো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ হলো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলো ইন্নাল্লাহ সামিউন বাসির। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছে রহমান, আল্লাহ হলো দয়ালু। আল্লাহ পাক বলতেছে কোন বান্দা বান্দি যদি আমার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক বলতেছে আমি তাকে ক্ষমা করে দেব। বুঝেছেন বাবা যে মুসলমান? যাই হোক, একবার দূর পড়ো আল্লাহুম্মা
সাল্লি আলা।